আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি কথা এবং আজকে যেটা জন্ম নিতে চলেছে। সেই যেটা ডক্টর পুজো মেত্র বলছিলেন সেটা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন স্বাস্থ্য ক্ষেত্রে উন্নয়ন করছেন এবং বিভিন্ন উন্নয়নের এই স্বাস্থ্য পরিষেবা প্রদানের ক্ষেত্রে সার্বিকভাবে স্বাস্থ্য সকলের কাছে পৌঁছ এবং সেটা থেকেই তার নেতৃত্বে আমরা অনুপ্রেরণা পেয়ে আজকে যে অ্যাসোসিয়েশন জন্ম নিতে চলেছে তার নাম হচ্ছে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন পশ্চিমবঙ্গ এবং মূল লক্ষ্য এর উদ্দেশ্য কী আমাদের এর অ্যাসোসিয়েশনে আমি ছোট করে আপনাদের বলি এরপরে আমরা নিশ্চয়ই প্রেস রিলিজ আপনাদের দেব তার আগে আমি পরিচয় করে নিচ্ছি কারণ আজকে আমার সঙ্গে এখানে উপস্থিত বিভিন্ন জেলা থেকে বিভিন্ন রাজ্য সরকারের হাসপাতাল সঙ্গে যুক্ত পরিষেবায় যুক্ত আছেন কিছুজন যারা আজকে আমার সঙ্গে একবারই প্রেসে বসেছেন এবং তার পাশেও বিভিন্ন জেলা থেকে এসছেন যারা প্রতিনিধিরা তাদেরকে আমরা স্বাগতম জানাই এবং আমার সঙ্গে আমার বাঁদিক থেকে বলি ডক্টর করবী বরাল যিনি প্রিন্সিপাল রামপুরহাট মেডিকেল কলেজ তার পাশে ডক্টর সুদীপ দাস যিনি সিএমওএইচ দক্ষিণ দিনাজপুর আমার ডান দিকে আছেন ডক্টর তাপস চক্রবর্তী যিনি রিটায়ার করেছেন সদ্য মালদা মেডিকেল কলেজ থেকে আপনারা সকলেই চেনেন মাননীয় বিধায়ক ডাক্তার ডক্টর রানা চ্যাটার্জি আছেন তার পাশে রয়েছেন ডক্টর জয়া মজুমদার যিনি মেডিকেল অফিসার গান্ধী হসপিটাল কল্যাণ আমার দুপাশে মঞ্চের দুদিকেই আমাদের সঙ্গে যারা ডাক্তাররা উপস্থিত আছেন আপনারা আপনারা বুঝতে পারবেন যে বিভিন্ন জেলা থেকে কিভাবে সকলেই এসছে ডক্টর জয়ন্ত সরকার আছেন যিনি আর জি সঙ্গে যুক্ত এসছেন ডক্টর মোল্লা ইরফান হোসেন যিনি বিএমও এইচ নাগরাকাটা ডক্টর সৌত্রিক রয় যিনি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে আছেন ডক্টর কল্লোল ব্যানার্জি দিনহাটা সাব ডিভিশনাল হসপিটালে আছেন ডক্টর দীপাঞ্জন হালদার আর জি করে পিডিয়াট্রিক্সের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর বিশ্বদীপ মজুমদার যিনি কৃষ্ণনগর ওয়ান বিএমওএইচ ব্লক মেডিকেল অফিসার অফ হেলথ ডক্টর রাজু কবিরাজ যিনি এমও হরিণঘাটাতে আছেন তিনি আছেন ডক্টর অপর্ণা মজুমদার মেডিকেল অফিসার রানাঘাট সাবডিভিশনালে ডক্টর রায় তিনিও আরচিংগড় থেকে এসছেন ডক্টর অর্ক কান্তি মালবাজার সাব ডিভিশনাল হসপিটাল এবং সুপার স্পেশালিটি হসপিটালের সঙ্গে যুক্ত তিনি বিশেষভাবে সিসিউ দেখেন ওখানে ডক্টর রজত দে কালিম্পং থেকে এসছেন প্রাইমারি হেলথ সেন্টার সাংথার থেকে ডক্টর শীর্ষা চক্রবর্তী মালদা মেডিকেল কলেজের তে তিনি মেডিকেল অফিসার তিনি আছেন ডক্টর প্রিয়াঙ্কা রানা স্টেট এপিডেমিওলজিস্ট স্বাস্থ্য ভবনে আছেন ডক্টর রাজশ্রী দত্ত আর জি করে আছেন ডক্টর স্বরূপ সাহা যিনি রামপুরহাট মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অফ অ্যানাটমি ডক্টর সুমন বিশ্বাস মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ডিপার্টমেন্ট অফ অ্যানাসিসি ফ্যাকাল্টি তিনি ডক্টর সৌরভ মাঝি যিনি রামপুরহাট মেডিকেল কলেজ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর অভিজিৎ ভৌমিক যিনি দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর সাব ডিভিশন হসপিটালে আছেন ডক্টর সুব্রত সেন যিনি মেডিকেল অফিসার সাইকিয়াট্রিক বর্ধমান মেডিকেল কলেজ কয়েকজনেরই আমি নাম বললাম আরও অনেকেই আছেন ইতিমধ্যে যুক্ত হওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন এবং বিভিন্ন ফ্যাকাল্টিস মানে আপনি ধরুন মেডিসিন বলুন মেডিকেল বলুন নন মেডিকেল বলুন প্যারামেডিক্যাল বলুন নার্সেস বলুন সিস্টার্স বলুন টেকনিশিয়ানস বলুন আয়ুষ বলুন যোগা ন্যাচুরোপ্যাথি বলুন ডেন্টাল যারা ডেন্টাল ফ্যাকাল্টির সঙ্গে যুক্ত আছে ডেন্টাল মেডিসিনের সঙ্গে যুক্ত আছেন তারা তাহলে প্রত্যেকেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যেই দূরদর্শিতা তিনি দেখিয়েছেন স্বাস্থ্য সেইটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এই স্বাস্থ্য পরিষেবার উদ্যোগকে আরও কার্যকর করার জন্যে আমরা প্রত্যেকে অ্যাসোসিয়েশন থেকে যারা যুক্ত হবে অ্যাসোসিয়েশন হেলথ অ্যাসোসিয়েশনের সঙ্গে তারা প্রত্যেকে প্রতিশ্রুতিবদ্ধ প্রথমে এইটা দ্বিতীয়ত স্বাস্থ্য ক্ষেত্রে সমন্বয় গড়ে তোলা চিকিৎসক এবং নার্স এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীরা যারা রয়েছেন তার সঙ্গে পিএইচএ যেটা করবে সমন্বয় গড়বে সরকার এবং চিকিৎসা সম্প্রদায়ের সঙ্গে এই দুটোর মধ্যে সমন্বয় আসার জন্যে দৃঢ় সমন্বয় নিয়ে আসার জন্যে আমরা প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন থেকে সেই চেষ্টা করব তার মধ্যে থাকতে পারে যে বিভিন্ন ক্ষেত্রে অসুবিধা থাকতে পারে বিভিন্ন ক্ষেত্র সঙ্গে যুক্ত সমস্যা থাকতে পারে তার সমাধান আনার চেষ্টা আমরা করব। যারা স্বাস্থ্য ব্যবস্থায় বিশৃঙ্খলার চেষ্টা করেন সৃষ্টি করতে এই বিশৃঙ্খলার বিরুদ্ধে সক্রিয়ভাবে প্রতিরোধ গড়ে তোলার জন্যে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের চিকিৎসা সমাজ যারা মেম্বার্স হবে তারা প্রত্যেকেই যারা এর সঙ্গে যুক্ত হবেন তারা কিন্তু এই যাতে বিশৃঙ্খলা না থাকে যারা সৃষ্টি করার চেষ্টা করেন তার বিরুদ্ধে আমরা যাতে লড়তে পারি প্রতিরোধ করতে পারি যাতে চিকিৎসক এবং রুগীরা তাদের দুজনেরই স্বার্থ রক্ষা রাখার জন্য আমাদের এটা প্রধান উদ্দেশ্য চিকিৎসা যারা যুক্ত রয়েছে চিকিৎসার জগতের সঙ্গে আমাদেরও একটা দায়বদ্ধতা থাকে আছে ডক্টর ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীদের মধ্যে দায়বদ্ধতা প্রতিষ্ঠা করা এটাও আমাদের অন্যতম লক্ষ্য থাকে আমরা চাই যে স্বচ্ছতা নিয়ে এবং নৈতিকতা নিয়ে এই স্বাস্থ্য পরিষেবা যাতে উন্নত মানে হয় এই কাজটা প্রত্যেকেই করবে সরকারি স্বাস্থ্য পরিষেবাগুলিতে অব্যাহত রাখার জন্য এটা এটাও গুরুত্বপূর্ণ যে কোনো সময় স্বাস্থ্য পরিষেবা যাতে ব্যাহত না হয় অবিচ্ছিন্ন থাকে আনইন্টারাপ্টেড মেডিকেল সার্ভিসেস যাতে থাকে স্বাস্থ্য পরিষেবা এই ব্যবস্থা করার জন্যে আমাদের পিএইচ প্রত্যেকটি সদস্য যারা যুক্ত হবেন তারা কিন্তু সেটাতে এসে সেই মর্মে কাজটা করবে তারপরে আমরা বলবো যে সরকারি হাসপাতালগুলিতে কাজ বন্ধের যে একটা প্রবণতা যদি আসে কিংবা থাকে তার বিরোধিতা করা হাসপাতালগুলিতে কাজ বন্ধ কিংবা ধর্মঘট যা জনস্বাস্থ্য পরিষেবাকে ব্যাহত করে সেইটা আমরা সমর্থন করি না এবং তার সংলাপে আমরা এই সমস্যা সেটা আমার মনে আমরা মনে করি একটা কনস্ট্রাকটিভ ডায়ালগ সংলাপ হবে সমস্যার সমাধান হবে এটা কনস্ট্রাকটিভ ডায়লগ যেটা আছে সেটা করবো যাতে রোগীদের সেবাটাকে অগ্রাধিকার আমরা দিই সেটাই থাকবে আমাদের লক্ষ্য চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের কর্মপরিবেশ পরিবেশ উন্নয়ন অর্থাৎ তার ওয়ার্কিং কন্ডিশনস কাজের ক্ষেত্রে সে পরিবেশটা উন্নত করা এবং কাজের ক্ষেত্রেও স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদের সুরক্ষা এই দিকেও আমাদের নজর থাকবে ডাক্তার রোগীদের সম্পর্ক তার মধ্যে সচেতনতা বৃদ্ধি থাকতেই হয় এই যে আমরা ডাক্তাররা যেমন পেশেন্টের সঙ্গে ভিজিট করি পেশেন্টকে ভর্তি আছে পেশেন্ট পার্টির সঙ্গে ভিজিট করা পেশেন্টও ডাক্তারের সঙ্গে এসে বিশ্বাস গড়ে তোলা এটা নিশ্চয়ই একটা অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে সেই ডাক্তার এবং রুগীদের মধ্যে বিশ্বাস গড়ে তোলা আমাদের অগ্রাধিকার এবং আমরা দেখব যে পারস্পরিক বোঝাপড়া এবং সম্মানের সঙ্গে স্বাস্থ্য পরিষেবার কার্যকরের ক্ষেত্রে এই সচেতনতা হোক আমরা চাই না যে বিশৃঙ্খলা তৈরি হয় পেশের পার্টি রেগে যায় ভাঙচুর হয় এটাও যেমন চাই না ঠিক সেইভাবে চিকিৎসকরা দায়বদ্ধ থাকবে তারা তাদের পরিষেবা প্রদানের ক্ষেত্রে হিংসা ও হাসপাতালের সম্পত্তি ধ্বংস করা তার বিরুদ্ধে কঠোর অবস্থান এবং প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন আমরা এটাই চাইব যে কঠোর আইন হোক আমরা অপরাধীদের বিরুদ্ধে কঠোর কঠোর ব্যবস্থার দাবিও রাখবো প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা অঙ্গীকার অঙ্গীকারপত্র যে ডাক্তার স্বাস্থ্যকর্মী বা হাসপাতালের সম্পত্তির উপর যে কোনো ধরনের হিংসা এটা গ্রহণযোগ্য নয় এবং তার বিরুদ্ধেও আমরা লড়ব লাস্ট যে কোনো অ্যান্টি যে কোনো হুগ হুলিগেলিজম যদি হয় সন্ত্রাসমূলক যে কাজগুলো হয় কার্যকলাপ হয় তার বিরুদ্ধে কঠোর আইন কার্যকর পক্ষে উদ্যোগ আমরা নেব এবং আমরা স্বাস্থ্যকর্মী ও প্রতিষ্ঠানের মর্যাদা ও সুরক্ষা নিশ্চিত করতে সন্ত্রাসমূলক কার্যকলাপের বিরুদ্ধে কঠোর আইন প্রণয়নের জন্যে আবেদন জানাবো তাহলে মূলত দশটি উদ্দেশ্য এবং লক্ষ্য করে সামনে রেখে এই প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন গঠিত হতে চলেছে এবং আর কিছুক্ষণ বাদে অবশ্য প্রেস কনফারেন্সটা হয়ে যাক আপনাদের যেমন প্রেস রিলিজও দেব তার সাথে সাথে আমরা কোর কমিটি এবং স্টেট এক্সিকিউটিভ কমিটিতে কারা কারা আছেন তারপরে আমরা সেটা ঘোষণা করব আমরা যেটা খুব তাড়াতাড়ি যেটা করতে করতে পেরেছি এরই মধ্যে সেটা হচ্ছে প্রথমত এই প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন যেটা আছে সেটা একটা সোসাইটি সেটা রেজিস্ট্রেশনে যাবে সে রেজিস্ট্রেশনে গেছে তার নিজস্ব একটা ইমেল অ্যাড্রেস থাকবে সেই ইমেল অ্যাড্রেসে যারা স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত আমি যেমন বললাম অ্যাক্রস অল ডিসিপ্লিনস অফ ডক্টরস এবং তার সঙ্গে নার্সেসরা রয়েছেন প্যারামেডিক্যাল রয়েছেন টেকনিশিয়ানস রয়েছেন একদম গ্রাসরুট ওয়ার্কার রয়েছেন রুরাল থেকে আরবান সমস্ত সকল ডাক্তাররা তারা ইমেইলের মাধ্যমে তাদের ইচ্ছে প্রকাশ করবেন এই সংস্থার এই অ্যাসোসিয়েশনের মেম্বার হওয়ার জন্যে সেগুলো আমরা দেখে নেব এই স্টেট এক্সিকিউটিভ বডি যেটা তৈরি হতে চলেছে এবং আমরা ঘোষণাও করে দেব পরে অবশ্য তার মিটিং প্রথম এক্সিকিউটিভ বডি মিটিং হবে আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই দু হাজার পঁচিশ আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সেটা খুব শিগগিরই আমরা ভেনিউটা বলে দেবো সেটা আমরা স্টেট এক্সিকিউটিভ বডি আমরা বসবো ভেনিউটা আমরা জানিয়ে দেব সময়টা আমরা জানিয়ে দেবো এইটা এবং যেটা আমরা বললাম যে প্রগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনও বর্ধিত একটি অ্যাসোসিয়েশন স্বাস্থ্য ভবনের সঙ্গেও সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদন পাওয়ার পরে সরাসরি যোগাযোগ করবে স্বাস্থ্য ভবনের সঙ্গে স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়ন হয়েছে হাসপাতাল সুপার স্পেশালিটি হাসপাতাল কলেজ নানান নিয়োগ সমস্ত উন্নয়নের কাজ হয়েছে কিন্তু এক শ্রেণী যারা আমরা যখন স্বাস্থ্য বলি স্বাস্থ্য কিন্তু সব রাজনীতির ঊর্ধ্বে থাকে সব কিছুর ঊর্ধ্বে থাকে স্বাস্থ্য পর অল মৌলিক অধিকার স্বাস্থ্য সাথী যে মেডিকেল ইন্স্যুরেন্সের কার্ড আছে সেটা প্রত্যেকেই পায় সুতরাং স্বাস্থ্যক্ষেত্রে ক্ষেত্রে স্বাস্থ্য স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হবে কিংবা বন্ধ হবে কিংবা ধর্মঘট হবে এইগুলো কিন্তু বাঞ্ছনীয় নয় এবং সেই মর্মে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন কাজ করবে আমাদের এই কয়েকটি কথা প্রারম্ভিকভাবে আজকে ফার্স্ট আমাদের প্রেস মিট আমরা সেটা বললাম আপনাদেরকে